আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা সিম্পল কিন্তু মজাদার ভর্তা রেসিপি নিয়ে। তো আজকে হতে যাচ্ছে কি ভর্তা বলেন তো দেখি। আজকে আমি বানাবো আলুর ভর্তা। আলুর ভর্তা তো সবাই বানায়, এক একজন এক এক রকম বানায়। আমি বানাবো আজকে একটু স্পেশালভাবে, এই জন্য আমি নিয়েছি শুকনো মরিচ, সাথে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটু থেতো করে নেই, হাত দিয়ে থেতো করতে গেলে অনেক ব্যথা হয়ে যায় আমার হাত, এই জন্য আমি একটু থেতো করে নিয়েছি। আছে ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা কুচি করে নিয়েছি, সাথে আছে কাঁচামরিচ, লবণ, এবং পরবর্তীতে আমি এখানে অ্যাড করব আচারের তেল। তো চলুন আমরা শুরু করি মজাদার আলুর ভর্তা মাখানো। তো এই তো আমি আগে শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেব।
এই
ভর্তা বানালে কার কার হাত জ্বলে বলবেন? আমার হাত জ্বলে, তারপরে কি করব, মজা খেতে হলে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? আর সবার হাতের ভর্তা আমি খেতে পারি না।
ও
যতটা সম্ভব গুঁড়ো করে নেবেন মরিচটা, বড় বড়
কি বাচ্চা কি মার পড়ে নাই মোটে?
মরিচের খোসা থাকলে ভালো লাগে না। আমি এর সাথে কাঁচামরিচটা নিয়ে নিলাম। আলুর ভর্তা ডাল হলে আমার বাসায় আর কিছুই লাগে না। আমার বাচ্চারাও আলুর ভর্তা অনেক পছন্দ করে। আম ডাল অথবা শুধু ডালও যদি হয় আমরা সবাই পছন্দ করি, যদিও অন্য কিছু থাকে তারপরও এটা কথার কথা আর কি। তারপর এর সাথে আমি পেঁয়াজটা নিয়ে নিব। ঝাল আসলে যার যার টেস্ট বাইট অনুযায়ী, আমরা মোটামুটি ঝাল পছন্দ করি। এখানে খুব বেশি লাল দেখা যাচ্ছে না, কারণ আমি এখানে হাফ কাঁচামরিচ অ্যাড করেছি, এই জন্য ঝাল কিন্তু ঠিকই হবে, ঠিক আছে? দেন আমি ধনে পাতাটা নিয়ে নিব। ধনে পাতাটা একদম হাত দিয়ে অনেক বেশি জোরে কচলানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট আলতো হাতে মেখে নিতে হবে। এখন আমি আলুটা দিয়ে দিব।
পরে দিয়ে।
হ্যাঁ, আলু সিদ্ধ করে আমি সুন্দর করে ম্যাশ করে রেখে দিয়েছি। প্রায় হাফ কেজির মতো আলু আছে এখানে। এখন আবার অনেকে ভিডিওতে এসে বলতে পারেন আমি হাত দিয়ে কেন করছি, নোংরা হাত। তো সবার জন্য বলে দেই, আমার হাত নোংরা না। আমরা যারা কাজ করি একটু পর পরই আমাদেরকে হাত ধুতে হয়। রান্নাঘরে কাজ করলে দেখবেন আপনি না চাইলেও এক মিনিট পর পর আপনার হাতটা বেসিনে চলে যাবে।
তো এখন অনেকেই দেখি অনেক আপুদের ভিডিওতে অনেক সময় বাজে কমেন্ট করেন যে নোংরা হাতে করছে বা হাত দিয়ে করছে। আসলে যে কোনো কাজটা পারফেক্ট হতে হলে হাত না লাগালে আসলে খুব ভালো হয় না। হাতে মাখানোটা আপনি যতটা টেস্ট পাবেন, গ্লাভস দিয়ে করলে কেমন যেন লাগে, আর ব্লেন্ডারে করলে তো আরও ভালো লাগে না আমার কাছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের অন্য মতামত থাকতেই পারে। আচ্ছা, অলমোস্ট আমার ভর্তাটা হয়ে যাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করব আচারের তেল। আচারের হুম আচারটাও আমাদের হোমমেড, আমাদের নিজেদের হাতের বানানো। আচারের তেলটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয় ভর্তাতে, খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে তখন। আর আমরা কিন্তু রান্না নিয়ে কাজ করি, আবারও বলে দিলাম, ঢাকাতে, ঢাকার উত্তরা থেকে কাজ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, এবং আপনার বাসায় যদি কোনো খাবারের প্রয়োজন হয় আমাদের কিন্তু পেজ আছে, ইনবক্স করতে পারেন। হ্যাঁ, আমাদের পেজের নাম হচ্ছে বায়না। খুব সুন্দর নামটা, একদমই আনকমন। এই পেজটা আসলে কিসের বোঝা যায় না, খাবারের নাকি ড্রেসের নাকি অন্য কিছুর। তো এই হয়ে গেল আমার মজাদার একটা আলুর ভর্তা, যেটা দিয়ে আপনি পেট ভরে গরম ভাত খেতে পারবেন। ঠিক আছে, আজকের মতো রাখছি। সবাই বানিয়ে নেবেন আমার মতো করে, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।